গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম উঠে পড়ে সেরকম উঠে পড়েছি, চা খাচ্ছি। হুম, আজকে কফি খাচ্ছি, চা খাচ্ছি না, কফি খাচ্ছি। আর কফি খাচ্ছি। আর আজকে কি রান্না, সবাই নিশ্চয় আজকে খুব খুব তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে, ঘুমটা ভেঙেও গেছে, খুব তাড়াতাড়ি ঘুমটা ঘুম থেকে উঠেও পড়েছি। ঠান্ডাটাও খুব বেশি। আর সব কেমন আছেন? চাটা খাচ্ছেন নিশ্চয়ই, সবাই ভালো আছেন। আর কি করব, এত ঠান্ডা সকালবেলায়, এই চাটা শেষ হয়ে গেছে, আবার চা খাবো, যে চা হচ্ছে, ও বারবার ভুলে যাচ্ছি কফি।
এটা কফি।
হুম, কফিটা খাচ্ছি, আবার কফি বসানো হয়েছে। আর
কদিন ধরেই ঠান্ডাটা খুব জোর পড়েছে।
ঠান্ডাটা যা পড়েছে, হাড় কাঁপুনি ঠান্ডা যাকে বলে।
ঘুমটা টানা ঘুমও হচ্ছে না, ঠান্ডার চোটে ঘুম ভেঙে যাচ্ছে। হুম, লেপটা কখন গা থেকে খসে পড়ছে, হ্যাঁ, একটু গরম করছে, তখন পা দিয়ে ফেলে দিচ্ছি, ঘুমটা ঠিক মতো হচ্ছে না।
হ্যাঁ, গরম, এক এক সময় গরম লাগছে, আবার চাপা নিচ্ছে।
আবার যখন ঠান্ডা লাগছে লেপটা নিচ্ছি,
হ্যাঁ
এরকম করে ঘুমের ব্যাঘাত ঘটছে।
হ্যাঁ, শীতকালে ওরকমই হয় দেখবে।
খুব বেশি ঠান্ডা পড়লে ঘুমের ব্যাঘাত হয়
হ্যাঁ, খুব বেশি কোনো জিনিসই ভালো না, খুব বেশি যেমন গরম ভালো লাগে না, খুব বেশি যেমন বর্ষা ভালো লাগে না, খুব বেশি ঠান্ডাও ভালো লাগে না।
না। হুম হুম হুম
কিন্তু প্রকৃতি তো তার নিয়মে করবে বলুন না।
হুম
ঠান্ডার সময় ঠান্ডা, সে তো বলেইছি আগে, সো আমরা বললে হবে না।
ঠিক আছে, তুমি কি রান্না বান্না করবে এবার সব কাটাকাটি করো, ফাটাফাটি করো, হ্যাঁ, ধোয়াধুয়ি করো, তোমার তো সব আছে।
ও আচ্ছা, হ্যাঁ, যে কথাটা হচ্ছিল, হ্যাঁ রান্না বান্না তো আছেই, ওটা তো মেন।
হ্যাঁ,
যা যা রান্না বান্না করো সবটাই শেয়ার করবো, দেখতে পাবেন।
হুম হুম
ঠিক আছে, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন।
হুম হুম
আজকে এখন রাখি, কাজকর্ম আছে, এই কফিটা খেয়ে নিই।
হুম হুম ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
তোমার সব জিনিসপত্রগুলো ফ্রিজ থেকে বার করেছো তো, যে কাটাকাটি করবে?
হ্যাঁ, বার করে না রাখলে হয়, হাতগুলোই বার করতে ইচ্ছা করছে না ঠান্ডাতে।
ঠিক আছে। হ্যাঁ, ঠান্ডার চোটে।
হ্যাঁ, হাত না হলে তো কাজ হবে না বলুন, হাত তো লাগবেই।
ঠিক আছে, ঠিক আছে, করো।
হুম, জানলা দরজা খোলা যাচ্ছে না।
আমি ততক্ষণ একটু কফিটা খাই।
হ্যাঁ, তুমি খেয়ে নাও, আমি খেয়ে নিয়েছি।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
চলো।
মোমো করবো, এই যে চিকেন, দেশি চিকেনকে কিমা বার করে একটু সিদ্ধ লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি।
হুম
হ্যাঁ, এখানে বাঁধাকপি, এখানে রসুন, এখানে টমেটো, এখানে কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ, সব কুচি কুচি করে কেটেছি।
হুম হুম হুম
আচ্ছা, এবার একটা আচার করবো বুঝলি, মানে চাটনি, আচার নয় চাটনি।
হুম
এই যে একটা টমেটো আর একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা শুকনো লঙ্কা, এটা পেস্ট করে নেব।
মোমো চাটনি আর কি। হুম হুম
হুম, এটা এই যে মোমোর ময়দাটা মাখছি, একটু লবণ দিয়ে দিয়েছি আর একটুখানি তেল দিয়ে দিয়েছি।
মজা। হুম
এবারে ছোটো ছোটো লেচি করে দেবো, হয়ে গেছে।
হুম। এটাতে কি কি সমস্ত কিছু দিয়ে ফিলিং করছো?
সমস্ত কিছু নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর মাংসর কিমা, মানে মুরগি মাংস আর কি।
হুম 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 হুম।
হুম
করে এরকম এরকম শেপের হচ্ছে, তাই তো?
হুম এরকম করে এরকম করে ঘুরিয়ে দিচ্ছি।
হুম হুম। ঠিক আছে, করো।
হুম কতগুলো করেছি। হ্যাঁ, মোমো।
এটা আগে তো অয়েল ব্রাশ করে দিয়েছো নাকি একটু?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু তেল দিয়ে ব্রাশ করে দিয়েছে, এই যে এরকম করে ব্রাশ করে দিয়েছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম থালা একটা দিয়ে দিবেন, ফুটো ফুটো থালা, ভাপে হবে।
হ্যাঁ, নিচে জল দেওয়া আছে স্টিমের পুরো ইয়েতে।
আর একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে কেমনভাবে করেছি।
খুব গরম হয়ে আছে দেখবে।
এই যে
এই যে, ঠিক আছে, দিয়ে দাও। ব্যাস, এগুলো হোক আপাতত।
এগুলো হোক, হ্যাঁ
হুম, বন্ধ করে দাও।
ভাপে হবে।
তাহলে
হ্যাঁ দেখ হয়েছে।
বাহ। হুম, একদম।
তারপরে তুলে নিই, বুঝলি,
রাখো।
চার পিস
হ্যাঁ, চার পিস দাও আপাতত।
একটা দিই, আবার
হুম হুম।
আর একটা দিই,
দিলে তো।
চারটে হয়েছে, আর একটা দিই।
ব্যাস ব্যাস ব্যাস। হুম
হুম, চল খাবি, চল। এগুলো আবার নামিয়ে দেবো, তারপর আবার বসাবো।
হুম।
হুম, চল আজও।
একদম। দাও, সর্ষের তেলটা দাও।
হ্যাঁ, সর্ষের তেল দিলাম, আর এবার রসুনটা দেবো,
হুম।
রসুনটা,
শুধু রসুনটা দাও।
হ্যাঁ রসুন,
ব্যাস ব্যাস, ঠিক আছে।
হুম
এবার নুন আর হচ্ছে ওই চিনিটা, ওটা হচ্ছে টমেটোটা দিয়ে দাও, তারপরে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, লবণটা আর চিনিটা, টমেটো হয়ে টমেটোটা দেওয়া হয়ে গেলে তারপরে দেবো।
তারপরে ঠিক আছে, ওটা ফ্রাই হয়ে যাক, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, মোমো, চিকেন মোমো, বুঝলি,
হুম
শীতকালে এসব খেতেও ভালো লাগে না।
হুম।
হ্যাঁ হয়ে গেছে।
আর একটু ফ্রাই হোক।
আর একটু করবো?
হুম
আচ্ছা আর একটু করি, বলছিস যখন। এটা মোমোর চাটনি, তাই তো?
হুম।
হয়ে গেছে, ব্রাউন করে হয়ে গেছে।
দিয়ে দাও তাহলে এবারে টমেটো এটা।
এবারে টমেটোটাকে হুম
হুম, দিয়ে দাও।
আমি দিয়ে দিচ্ছি, তোর হাতে আবার ঝাল টাল লাগবে। হুম, এই যে টমেটো আর শুকনো লঙ্কা, হুম, এটা একটু ছেঁকে দিই বুঝলি, কেন না ছাঁকা যাবে না তো, এটা দিয়ে ছেঁকে, ছাঁকনিটা দিয়ে ছেঁকে দিই।
হুম হুম, দিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে।
হুম, এই যে বীজগুলা খোসাগুলা বেরিয়ে গেল, এই যে।
হুম হুম হুম
এবার লবণ আর মিষ্টি দিয়ে দেবো, এই যে, নাহলে মুখে লাগবে না। এবারে লবণ আর মিষ্টি দেবো,
হুম।
লবণ অল্প করেই দিচ্ছি, হ্যাঁ, আর মিষ্টি।
আর একটু মিষ্টি চিনি।
গন্ধটা কি সুন্দর লাগছে না?
হুম,
এটা দিচ্ছি।
ব্যাস ব্যাস, আর লাগবে না।
হুম, না আর লাগবে না।
হয়ে গেছে তাহলে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
নামিয়ে দাও তাহলে এবারে।
এবারে এই যে এখানে রেখেছি বাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নামাও, এখানটা রাখো।
আচ্ছা, গ্যাসটা নিমিয়ে দিলাম।
হুম,
হুম, মোমোর চাটনি, তাই তো?
ব্যাস ব্যাস, একদম একদম।
হুম,
হুম
ঠিক আছে,
হুম, ঠিক আছে।
এই
হুম, তাহলে মোমো মোটামুটি কমপ্লিট।
খেয়ে দেখে বল। হ্যাঁ, চাটনিটা কেমন হয়েছে বলতো?
চাটনিটা নিয়ে, হুম, চাটনিটা দেখে হেভি লাগছে, টেম্পটিং পুরো একদম।
মোমোর চাটনি পারফেক্ট।
একদম একদম তাই তো মনে হচ্ছে পুরো। গরম তো আছে মনে হয়।
হ্যাঁ, এই তো নামালাম।
নামালে হ্যাঁ।
কি?
হুম, দারুণ, একদম একদম
হ্যাঁ, সব ঠিকঠাক লাগছে তো? মুখে পাচ্ছিস?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
মাংস টাংসগুলো সব মুখে লাগছে তো? বাঁধাকপি, মাংস, পেঁয়াজ।
হুম
তাহলে বন্ধুদের বলে দে এভাবে করতে, আমি যেভাবে করেছি। চাটনিটা কীভাবে করেছি আপনাদের দেখিয়েছি, আর মোমোটা করলাম।
হুম,
হ্যাঁ, শীতের দিনে না এগুলো খেতে খুব ভালো লাগে বল।
দারুণ লাগে, আর দারুণ লাগছেও।
হ্যাঁ, গরম গরম খেতে।
টপার টপ এরকমভাবে গরম গরম নিয়ে একদম মুখে চাটনি দিয়ে।
হ্যাঁ, চাটনি আর একটু নে, চাটনিটা। ঠিক আছে, তাহলে রাখছি নাকি? আর একটু চাটনি লেখা।
হুম।
চাটনিটা মানে আমি অল্প করেই করলাম বুঝলি তো, আমি আগে দেখি অল্প করে কেমন হয়।
হুম হুম, না ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখছি। তুই একটু কামড়িয়ে খেয়ে ভিতরটা একবার দেখাবি নি?
গরম তো।
ও আচ্ছা আচ্ছা,
দাও।
হ্যাঁ ফুলেওছে বল, ভাপে হয়েছে তো।
হুম হুম, এই ভেতরটা।
এই যে এই যে খুব সুন্দর হয়েছে। এই যে হ্যাঁ, মাংস টাংস মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম তো। ঠিক আছে রাখছি, তুই খা তাহলে। হ্যাঁ আরও লাগলে আবার দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আজকে দেশি মুরগির মোমো করলাম, ছেলে খেলো, ভালো হয়েছে। তবে হ্যাঁ একটা কথা বলতে ভুলে গেছি, আমি তো একটা লঙ্কা আর টমেটোটাকে কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ওই চাটনিটা তৈরি করেছিলাম। হ্যাঁ ওইটা সিদ্ধ করে তারপরে মিক্সিতে পেস্ট করে তারপরে চাটনিটা করেছি, ওটা আপনারা দেখেছেন, কিন্তু সিদ্ধের কথাটা বলতে হয়তো ভুলে গেছি। যাই হোক, ছেলে খেলো, ভালো হয়েছে বললো, আর আমিও করলাম, আমিও খেয়েছি, সবাই খেয়েছে, কিন্তু ভালোই লাগলো খেতে। আপনারা ওইভাবে শীতের মানে মরশুমে আপনারা এরকম মোমো করবেন বাড়িতে, খুব সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে, এমন কিছু না। হ্যাঁ যেমন পিঠে করা হয়, আমরা পুর দিই, এতে কি মাংস, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো, বাঁধাকপি এইসব দিই আর কি। একে বলছে মোমো। হ্যাঁ আমরা চালগুড়ি দিয়ে করি, আর এটা ময়দা দিয়ে, এই যা, আর কিছু না। ওই একই রকম জিনিস, ছোটো ছোটো করতে হবে, ভাপাতে হবে, একই জিনিস পিঠের মতন আর কি। ওগুলোকে আবার ভেজেও খাওয়া যায় কিন্তু, ওই মোমোগুলোকে একদিন ভাজা করে আপনাদের দেখাবো, ওটাও খেতে ভালো লাগে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। ভালো থাকলে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।